এক বক্তা বলেছে খাজা বাবা ভুয়া এই ব্যাপারে আপনার মন্তব্য কি বক্তার উদ্দেশ্য যদি হয় খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তে বক্তা গুণাগার কবিরা গুণাগার তাকে 10টা দররা লাগাইতে হবে নয় কাথের খরম দিয়ে জুতা মারতে না যখন উদযাপনে রাস্তায় ریلی নিয়ে বের হয় অথচ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা baleড়ি করলে বেদাতের ফতোয়া লাগায় কোরআন শরীফের ভিত্তিতে আপনার মতামত জানতে চাই একটি গরু দ্বারা কয়জনের আকিকা করা যাবে একটা গরুতে কয়টা নাম চলে তো কোরবানির সাথে আকিকার নাম দেওয়া যাবে কিন্তু একটা শর্ত আছে বাহর রায়কে এসেছে কোরবানির চেয়ে আকিকার নাম বেশি হইতে পারবে না অর্থাৎ কোরবানির নাম যদি চারটা হয় আকিকা সর্বোচ্চ হবে কয়টা তিন কোরবানির চেয়ে আকিকার বেশি নাম হইতে এটা তো বুঝি নাই বাংলা লেখছো না হিব্রু কি লেখছে ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক বা মক্তব মসজিদের জমি রং জমা কি একবা একাধিক ফসলের জন্য অগ্রিম চুক্তি করে দেওয়া যাবে কি না এটাই তোমরা এত রাতে এতগুলো প্রশ্ন জমা করে রাখছো হ্যাঁ না আপনারা যদি বসেন আমি কষ্ট করব এক ভাই প্রশ্ন করেছেন লাইলাতুল মেরাজ তার সবে মেরাজের নামাজ কত রাখাত কোরআন হাদিসের নির্দিষ্ট রাখাত আছে কিনা ভাই সবে মেরাজে কত রাখাত নামাজ পড়বেন এটা ঝগড়ার বিষয় না মূল বিষয় হচ্ছে সবে মেরাজকে অস্বীকার করতেছে অনেকে আমাদের দ্বন্দ্ব তাদের সাথে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাহ রজব মাসের সাতাইশ তারিখ দিবাগত রাত্রে শরীরে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে আরসুল্লাহিল আজিমে যে আল্লাহ দিদার লাভ করছে এই বিশ্বাস কারো না থাকলে সে মুসলিম হবে মেয়েরাজের মূল হচ্ছে বিশ্বাস আর মেরাজ মেরাজের দিনের স্মরণে মাহফিল করা জিকির আজকার করা এটা হচ্ছে মূল কাজ হাদিসে নির্ধারিত কোন নফল নামাজের সংখ্যা উল্লেখ নাই আপনি যত পারেন নফল পড়বেন তাহার পড়বেন কোন সমস্যা নাই আওয়ামী নামাজের সময় কখন দুই রেখা দুই রাখার সংখ্যা কত আপনাদের দেশে আপনারা শুধু জানেন মাগরীবের পরই আওয়াবি কথা বলেন একটা ভুল বিশ্বাস গড়ে উঠছে আপনাদের মধ্যে আপনার যেটাকে চাষতের নামাজ বলেন যেটাকে হাদিসে বলা হয়েছে সালাতুদ্দোহা ওই সালাতুল দোহাকেই সালাতুল আওয়াবিন বলা হয়েছে সহী মুসলিমের হাদিস সালাতুল আওয়াবিনা হিনা তারমাদুল ফিসাল আল্লাহ রসুল সাল্লা বলেছেন উটের বাচ্চা গরমে যখন অস্থির হয়ে যায় তখন যে নামাজ সেটাই আওয়াবিনের নামাজ তো গরমে উটের বাচ্চা হাসপাস করে কি মাগরিবের পর না জোহরের আগে তাহলে সহি মুসলিমের সহি বলতেছে চাষের নামাজটাই সালাতুর দোহা কি বলা হয়েছে আওয়াবিন এটা সহি মুসলিমের সহি আর মাগরীবের পর যে ছয় রাকাতকে আওয়াবিন বলা হয়েছে এটা সহি রায়ত না এটা হাসান রায়ত কি রায়ত এটা আব্দুল্লাহ ইবনুল মুবারক কিতাব জোহদে উল্লেখ করেছেন যে এই ছয় রাকাত নামাজকে আওয়াবিন নামাজ বলা হয়েছে এখন দুইটা হাদিসে যেটা সহি ওইটা প্রাধান্য পাবে না হাসানটা প্রাধান্য পাবে দুই আমরা মাগরিবের পরটাকেও আওয়াবিন বলি ওইটা আওয়াবিন তাওয়াবিন অর্থে অর্থাৎ তাওবাকারীদের নামাজ সেটাও পড়বেন ফজিলত আছে কিন্তু মূলত আওয়াবিন হচ্ছে চারটের নামাজ সালাতুদ দোহা সেটা দুই রাকাত থেকে আট রাকাত পর্যন্ত পড়া যাবে ঈদের জামাত ঈদগাহ কমিটি ইমাম সাহেবকে হাদিয়া দিবে বলে মুসল্লিদের নিকট থেকে টাকা তুলে সেই টাকা থেকে কিছু টাকা ইমাম সাহেবকে দিয়ে বাকি টাকা ঈদগা ফান্ডে রাখে এটা না যায় কাজ কারণ মানুষ তো ঈদগা ফান্ডে টাকা দেয় না ইমাম সাহেব এই নোংরামিটা আমাদের শহরে বেশি হয় সারাটা মাস হাজের সাজরা তারা দিব তিন চার লাখ টাকা উঠে এখন কমিটির যেগুলো কমি না সুৎখর ঘুসখর বেশি না মনে করে দুইজন হাফেজ যে তিন লাখ টাকা দিয়া দিব কলিজায় সয় না এক লাখ দিয়ে বাকি টাকা ফান্ডে রাখে এটা হারাম কাজ না যায় কাজ হাফেজের হক ইমামের হক তোমার নেবার কোন সুযোগ না ঈদগার কালেকশন লাগবে আলাদা কালেকশন করো ইমাম সাহেবের নামে কালেকশন করে ঈদগা ফান্ডে রাখা এটা না যায় কাজ জামে মসজিদের সামনে মাহফিলার আয়োজন করা হয়েছে মসজিদের মাইকে আজান না দিয়ে মাহফিলের মাইকে আজান দেওয়া হয়েছে সে আজান দ্বারা মসজিদের জামাত পরা যাবে কি না এটা মাকরু হয়েছে বড় ধরনের গুণা না কিন্তু এটা খেয়াল রাখবেন মসজিদে নিয়মিত আজান হবে মাঠে আজান হলো এটা সুন্নতের খেলাফ হয়েছে মাকরু হয়েছে ভবিষ্যতে করবেন না একটি গরু দ্বারা কয়জনের আকিকা করা যাবে একটা গরুতে কয়টা নাম চলে তো কোরবানির সাথে আকিকার নাম দেওয়া যাবে কিন্তু একটা শর্ত আছে বাহর রায়কে এসেছে কোরবানির চেয়ে আকিকার নাম বেশি হইতে পারবে না অর্থাৎ কোরবানির নাম যদি চারটা হয় আকিকার সর্বোচ্চ হবে কয়টা তিন কোরবানির চেয়ে আকিকার বেশি নাম হইতে জামাত পড়ানোর জন্য ইমাম সাহেব আজানের সাথে সাথে মসজিদে যাবেন নাকি জামাতের নিকটবর্তী সময়ে যাবেন এক্ষেত্রে ইমামের সম্মান কি রসুল্লাহ সাল্লা জামাত পরানোর জন্য কখন মসজিদে যেতেন দেখুন ছাড়া সুন্নত নফল গুলো ঘরে পড়াই উত্তম ইমামের জন্য মুসল্লিদের জন্য অতএব ইমাম সাহেব যদি হুজরাতে সুন্নত পরে মসজিদে যে জামাত পড়ায় এটাই উত্তম আর যদি ইমাম সাহেব মনে করে আমি আগে উপস্থিত থাকলে তো মাসালা মাসাইল বলা যাবে কেউ কিছু এম শিখতে পারবে তাহলে ইমাম সাহেব একটু আগে গিয়ে বসবে সুন্নাত নামাজ কোথায় পড়া উত্তম নিজ ঘরে নাকি মসজিদে ঘরে পড়া উত্তম কিন্তু যদি ঘরে পড়তে যাওয়ার আগে আবার আপনাদের তো বড় বড় চা নিষ্টলে বসেন ততো সুন্নত গেছে ঠিক না থাকলে মসজিদে পড়াই উত্তম আর যদি ইসতেকামাত থাকে তাহলে ঘরে যে নফল ও সুন্নাত আদাই করবে এটা সম্পর্কিত ইসতেকামাতের সাথে কিছুর সাথে রসুল্লাহ সাল্লা আসলামের নাম শুনলে আঙ্গুলে চুমু লাগানো চোখে লাগানো ইমাম মেম্বরে বসার পর যে আজান দেওয়া হয় রসুল্লাহ নাম শুনে চুমো খাওয়া যাবে কিনা ভাই আল্লাহ রসুল সাল্লা আসলামের নাম বিশেষ করে আজানে শুনলে দুই আঙ্গুল চুমা দিয়ে চোখে লাগানো কে আল্লামা ইবনাবিদিন স্বামী রাদ্দুল মহতার ফতোয়া স্বামীতে মুস্তাহাব বলছেন কি বলছেন এবং ইমামের শাখাভি মাকাসেদে হাসানায় উল্লেখ করছেন এই ব্যাপারে মারফু হাদিস নাই তার মানে মহকুফ সূত্রে হাদিস আছে কোন বিষয়ে যদি মারফু হাদিস না থাকে মহকুব হাদিসও দলিল হইতে পারে আর সবচেয়ে বড় কথা এটা মোহাব্বতের সাথে সম্পর্ক বিশেষ এটা ফরজ বাজিবন্নত না এটা মুস্তাহাবের অন্তর্ভুক্ত এটা হচ্ছে আল্লাহর হাবিবের মহাব্বত ও আজমতের সাথে সম্পর্ক রাখে ইমাম সাহেব যখন নামাজ পড়ান তখন মুসল্লিদের কেরাত করতে হয় না এখন রুকু সাজদার তাসবি গুলো বৈঠকে তাসাও দোয়াদুর মুসল্লিদের পর আবশ্যক কিনা না পড়তে পারলে মুসল্লিদের নামাজ হবে কিনা না পড়তে পারলে তো ভাই ওজর তো ভিন্ন জিনিস মুসল্লি যদি কোনো দোয়া দরদ না জানে নামাজ ছাড়বে না সোভান আল্লাহ পড়বে আর অতি দ্রুত সে নামাজের আমলগুলো শিখে নেবে যেমন তাসাফুদ তাসাফুদে ওয়াজিব হচ্ছে পড়া তা শাহুদ পড়া কথা শেষ বৈঠক ফরজ দ্বিতীয় বৈঠক ওয়াজিব অতএব নামাজে যে আউরাদে মাসমু না দোয়াগুলো এবং যতটুক তেলাওয়াত না জানলে নামাজ হয় না ততটুক শিখা ফরজ এটা মুসল্লি না জানলে দ্রুত শিখে ফেলবে আর শিখার আজ পর্যন্ত সে চুপচাপ ইমামের পিছনে একতেতা করবে আর একা একা পড়লে সোহান আল্লাহ সোহানাল্লাহ এক বক্তা বলেছে খাজা বাবা ভুয়া এই ব্যাপারে আপনার মন্তব্য কি বক্তার উদ্দেশ্য যদি হয় খাজা মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ বক্তা গুনাগার কবিরা গুনাগার তাকে দশটা দোররা লাগাইতে হবে নয় কাঠের খরম দিয়া জুতা মারতে হবে যদি মনুদ্দিন চিস্তিকে উদ্দেশ্য করে কাকে আর যদি অনেক খাজা দাবি করে অনেকে গাঞ্জা খোর এদেরকে বলে তাইলে সমস্যা

অতি উত্তম ন্যাক আমল আল্লাহর হাবিব সাল্লামের মিলাদ করা না যায় হারাম যে বলবে তার ইমান নষ্ট হয়ে যাবে মিলাদ সহিবের কেয়াম হচ্ছে মুস্তাহাব মুস্তাহসান কেউ যদি না করে আমরা তাকে কাফের মুর্শিক বেমান বলি না আমরা মুস্তাহাব হিসেবে করি কিন্তু যারা হারাম বেদাত বলে ফেতনা সৃষ্টি করে তাদেরকে আমরা গোমরা মনে করি জুমার দ্বিতীয় আজানের পর আজানের দোয়া পরা যাবে কিনা জি না ইমান মিমবার বসার পরে কেক লা সলা ওয়ালা কালামা ওয়ালা সালামাওয়ালা রবদার সালাম ইমান মিম বসে যাবার পরে রেক কোনো নামাজ পড়া যাবে না দোয়াও করা যাবে না জিকির করা যাবে না সালাম দেওয়া যাবে না সালামের জবাব দেওয়াও যাবে না অতএব তখন দোয়া না করে ঠিকচাপ থাকাটাই নয় উত্তম একদল আলেম বৈশাখী উদযাপনে রাস্তায় রৈলি নিয়ে বের হয় অথচ মিলাদুল নবী সাল্লামের জুলুস বা লেরি করলে বেদাতের ফতুয়া লাগায় কোরআন সন্ন্যার ভিত্তিতে আপনার মতামত জানতে চাই যে লোকগুলোই কাজ করছে এটা অন্যায় কাজ করছে সব কিছু কি কি ইসলামাইজেশন ইসলামীকরণ করা যায় কথা বলেন ইসলাম ইসলামের জায়গায় ইসলামের বাইরের কিছু কি কি ইসলামীকরণ করা যায় কথা বলেন মদ বানায় কেউ যদি বলে হালাল মদ কথা বলে যাই হবে মদ তো হারাম তো মেলা যেটা এটা একটা হিন্দুয়ানি সংস্কৃতি আগে বেরোত মঙ্গল শোভাযাত্রা এখনো বেরোইছে অন্য নামে ওই একই মূর্তি নিয়েই হয়েছে এর মানে পুরান ওষুধ নতুন প্যাকেট তো এই কাজে কিছু আলেমার যাওয়াটা ঠিক হয় নাই আলেমা এমন কোন কাজ করবে না আলেমার তো অনেক জায়েজ কাজ করাও ঠিক না কথা বলে না সব জায়জ কি করা যায় কথা বলে না হেদায় কিতাবে আসছে এটা ফতুয়ার সব কিতাবে পাবেন কিতাবুল খাত্র ইবা হাতে কোন বাড়িতে যদি বিয়ে বাড়িতে গান বাদ্য হয় অনুষ্ঠানে ওইখানে কোন আলেমের যাওয়া না জায়েজ আলেমের যাওয়া কঠিন ফতুয়া আলেম যাওয়ার পর যদি গান বাদ্য শুরু হয় না খেয়ে তাকে চলে আসতে হবে কারণ আলেম হচ্ছে মুক্তাদা বিহি সাক্ষ তাকে অনুসরণ করা হয় অথবা আলেমদের অনেক জায়স কাজ করাও ঠিক না বৈশাখী মেলায় যারা গেছেন তারা কাজটা ঠিক করেন নাই ভবিষ্যতে সতর্ক থাকবেন এটাই আমি আশা করি ইউরোপ থেকে এক ভাই জানতে চেয়েছে উনি একজন ডেলিভারি ম্যান ডেলিভারি করতে গিয়ে অনেক হালাল হারাম জিনিস ডেলিভারি করতে হয় এক্ষেত্রে ডেলিভারি মানের কাস্টমার কিংবা রেস্টুরেন্টের সাথে কোনো সম্পর্ক নেই শুধুমাত্র অনলাইন উভার ইটস অ্যাপের মাধ্যমে অর্ডার নেই লেনদেন হয় উক্ত পদ্ধতিতে ইনকাম করা যায়জ হবে নাকি না জায়জ হবে দেখুন একটা হচ্ছে ফাতোয়া আর একটা হচ্ছে টাকোয়া টাকোয়ার দৃষ্টিকোণ থেকে এটা ঠিক না যদি সে হারাম জিনিস বহন করে এটা উচিত না আর ফাতোয়ার দৃষ্টিকোণ থেকে আসে যেহেতু ইউরোপে কামাই রোজগার করতে গেলে তার স্বাধীনতা তো চলবে না সেক্ষেত্রে অন্য কোন পিউর হালাল কাজ সন্ধানের আগ পর্যন্ত ওজোর হিসেবে হিসেবে করতে পারবে আল্লাহ মাফ করবেন আমরা আশা করি মোহতারাম কালো খেজাব লাগানোর হুকুম কি দাড়িতে কালো খেজাব ব্যবহারকারী আলেমের পেছনে নামাজ হবে কি দলিল লাগবে বৃদ্ধ মানুষের জন্য বয়সের কারণে যার দাড়ি পাকছে তার কালো খেজাব লাগানো ধোকা মাকলু তাহারিমা আর জোয়ান মানুষের যদি অকালে দাড়ি মুস পাকে তারমতুল্লাহ সহি সনদ উল্লেখ করছেন ইমাম হাসান আর হোসেন নদী আল্লাহ হুমা ওনারা যৌবনকালে কালে কালো খেজাব ব্যবহার করছে এই জন্য যুবকদের জন্য কালো খাজাবের অনুমতি আছে যুবক যুবক কারণ যুবক কানে অনেকের দেখা যায় 30 বছর দাড়ি পাকছে তেলুক যদি কালো খাজাব না লাগে বউ কি পাবে তাহলে বউ পাওয়া মুশকিল না তো সে কালো খাজাব লাগাতে পারে এখন মনে করেন ভাই সেনাবাহিনীতে কিছু যুবক আছে দাড়ি রাখছে পুলিশ ও আছে দেখা যায় যে চল্লিশের আগেই তাদের দাড়ি মুছ পেকে গেছে তারা যদি খেজাব না লাগায় কি করতে হবে চাকরি ছাড়তে হবে না দাড়ি চাস্তে হবে কথা বলে এই জন্য যৌবন কালে অপরিপক্ক সময়ে যদি দাড়ি মুছ পাকে যুবকের জন্য কালো খেজাব লাগানো কি কিন্তু যার বয়সে দাড়ি পাকছে তার কালো খেজাব লাগানো ধোগাবাজি মনে করেন দুইরা একটা খাটাস বাহাত্তর বছর বয়স দাড়ি মুছে কালো খেজাব লাগায়া ব্ল্যাক মাস দিয়া চেহারা ঘুষা সকসক করে লন্ডন যায় একটা বিয়ে করছে তো বউ ধোকা খেয়েছে না কথা বলে না কয়দিন পর বউ দেখে সাদা খুঁটা বাই গেছে এটা গরম এটা ধোকা বাজে এর জন্য বুড়া মানুষের কালো খাজাব লাগানো কি মাকরু তাহরিম তা আপনারা যারা জোয়ান তারা লাগাইতে পারবেন বুড়ারা কালো খাজাব লাগাবেন না আর জোয়ান বুড়া সবার জন্য সর্বোত্তম হচ্ছে মেহেদি এটা সুন্দর লাগে এটা তো বুঝি নাই বাংলা লেখছো না হিব্রু কি লেখছে ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক বা মক্তব মসজিদের জমি রং জমা কি এক বা একাধিক ফসলের জন্য অগ্রিম চুক্তি করে দেওয়া যাবে না এটাই ফসলের জন্য অগ্রিম চুক্তি এটা আমি বুঝলাম না একটা কাজ করা যাবে কেরায়া ভাড়া দেওয়া যাবে মসজিদের অক্ষ জায়গা মাদ্রাসার অক্ষ জায়গা মক্তবের অক্ষ জায়গা দুই বছর চার বছর দশ বছরের জন্য ফসল করতে দেওয়া যাবে কথা বুঝতে গাজাবাসী নির্যাতিত মুসলিমদের জন্য বাংলাদেশের পীর মাসেকদের করণীয় কি সবচেয়ে বেশি করণীয় ইসরায়েলের পণ্যগুলো বয়কট করা দুই নাম্বার গাজার মুসলমান রক্ত ঝরাচ্ছে পীর মাসেকরা চোখের পানি ঝরাবে যেন আল্লাহ আমরা জীবিত থাকতে আমাদেরকে দেখান ফিলিস্তিন স্বাধীন বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল বুঝে গেছে আর পশ্চিমার আর বিরোধী মনোভাব সৃষ্টির জন্য পীর মাশায়েদেরকে ব্যাপক বক্তব্য রেখে যেতে হবে পশ্চিমারা ইহুদীরা আমাদের বন্ধু হতে পারে না চিরশত্রু এটা বুজার সময় তো এখনি বাংলাদেশী মুসলমান ঠিক চলে যাব একটু সালাত সালাম পড়ব যেন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন মহব্বতে नदी सू दी सहा you're happy বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার সকলকে সকলের জন্য দোয়া চাই উমেদনগর পশ্চিম এলাকা শাহজালাল ঈদগাহ ময়দানের কমিটি এলাকাবাসীর জন্য দোয়া চাই আমার মেজবাই মুফতি হাসানুল্লাহ আব্বাসি সাহেব বক্তব্য রেখেছেন তার জন্য দোয়া করবেন বস তোমরা আমাদের সভাপতি আলাউদ্দিন খান সাহেব বিশেষ করে আলহাজ ফজল হক সজলুকে আছে নাকি তারপরে ইউনুস আলী সাহেব আর আমাদের প্রধান আলোচক কদম চাল দরবার শরীফের পীর সাহেব আবুল কাশিম নকশবন্দি মুজাদ্দেদি আরও যত ওলামায় কেনাম এখানে আছেন সকলের জন্য আমি খাস দোয়া চাই আল্লাহ জন্য আমাদের সবাইকে মিলেমিশে দিনের পক্ষে কাজ করার তোফিক দাঁড় করে তারিখে খাতমেনব বাংলাদেশ যুক্তরাজ্য শাখার দায়িত্বশীল আমার ধন্য আবদুল্নুর মহল তার একটা অর্গানাইজেশন আছে মানবিক ইনসানিয়াত জানেন আপনারা তা আপনাদের মাহফিলে এসেছে তার জন্য দোয়া করবেন অন্য যারা এসেছে আমার সেনহধন্যশারফ আমার খুব স্নেহের ছাত্র অনুগত কর্মী আমাদের মলান আব্দুল জিহাদি সাহেব জিহাদি খুব খাটছে আব্দুল সোহান জিহাদি মাফিরের জন্য দোয়া করবেন আমি যে দায়িত্ব দিছি আব্দুল সোহান জিহাদিকে কমিটির সদস্যদেরকে মুশাররফকে তারা যেন আমানতদারির সাথে এই দায়িত্ব পালন করতে পারে শেকু খুব কষ্ট করছে শেকু পিছন থেকে দোয়া চায় আরে শেকু তো আব্বাসি টুপি লাগে আল্লাহ সেক্রেটারি সাহেব আলহামদুলিল্লাহ রহমান সাহেব দাঁড় করান না একটু ইউনুস সাহেব তারপরে সহসভাপতি তারপরে অনেকেই আছে আলহামদুলিল্লাহ আমি আমি সবার জন্য দোয়া চাই আমি দোয়া করব আল্লাহ সকলকে কবল করুক মঞ্জুর করুক যারা মুরিদ হতে চেয়েছেন আমি আমভাবে মুরিদ করি না অনেক তরিকার মুরিদ থাকে আমি যদি রুমাল ছেড়ে পাইকারি মুরিদ করি তা আপনার পিস বায়াত নষ্ট হয়ে যাবে না তো মুরিদ যারা হতে চান জিহাদি বলছে মোনাজাতের পর স্টেজে আসবেন আমি বায়াত করবেন এসব